একটা চুমু দাও না প্লিজ।
চুমু আবার কি খায় না গায়ে মাখে?
আজ ভ্যালেন্টাইন ডে, সবে ক্লাস থেকে বের হচ্ছি, ঠিক তখনই মিতালির ফোন।
ওই কোথায় তুমি?
এই তো জাহান্নামের তিন নম্বর রাস্তায় হাওয়া খাচ্ছি।
তাই? কিভাবে যেতে হয়? আমিও যাব।
নারকেল বাগানের তিন মাথা হয়ে পশ্চিম দিকে চলে আসো, তাহলেই পেয়ে যাবে।
ও রাখ তোর জাহান্নাম। ফোনে তো ভালোই বকবক করিস, সামনে আসলে তো লজ্জায় আমার দিকে ঠিকভাবে তাকাতেও পারিস না।
কি বললে তুমি? এটা কেমন ধরনের ভাষা? তুমি আমাকে তুই করে বললে? যাও, তোমার সাথে কোনো কথা নেই আমার।
আচ্ছা সরি, হঠাৎ মুখ দিয়ে বের হয়ে গেছে।
এখন বলো, ফোন করেছো কেন?
তুমি এখন কোথায়?
আমি তো কলেজে বসে বসে টান দিচ্ছি।
তোমাকে না কতদিন নিষেধ করেছি আর সিগারেট খাবে না, তারপরেও খাও কেন?
ভালো লাগে তাই। এই শোনো না, আমাকে কিছু টাকা দেবে? আমার কাছে টাকা নেই, এই দুই তিন দিন সিগারেট খাবো কি দিয়ে? বাবা দুই তিন দিন পর টাকা দেবে বলেছে।
দাঁড়াও, তোমার জন্য বিষ কিনে রাখছি।
আমি কখন বিষ কিনতে বললাম? সিগারেট খাবো বলে তোমার কাছে টাকা চাইলাম।
সরি, আমি সিগারেট খাওয়ার জন্য কাউকে টাকা দিতে পারবো না।
আচ্ছা, তোমার টাকা দিতে হবে না, দুই প্যাক কিনে দিও।
বললাম তো দেবো না। এত কথা বলো কেন তুমি? দশ মিনিটের মধ্যে ইকো পার্কে চলে আসো।
কেন?
নতুন বিএফের সাথে তোমার পরিচয় করিয়ে দেব।
দেখো, সবসময় মজা করবে না।
অত কিছু বুঝি না, দশ মিনিটের মধ্যে যেন তোমাকে পার্কে পাই।
ওকে যাচ্ছি তো। কলেজ থেকে বের হয়ে সোজা পার্কে চলে আসলাম। যদিও দশ মিনিটের মধ্যে উপস্থিত হতে পারিনি, তারপরেও মিতালিকে খুঁজতে খুঁজতে দেখি পার্কের এক কোণায় চুপচাপ বসে আছে। আমিও চুপচাপ ওর পাশে গিয়ে বসলাম আর পকেট থেকে সবেমাত্র একটা সিগারেট নিয়ে মুখে দিয়েছি, এখনও জ্বালাইনি, তার মধ্যে মিতালি আমার মুখ থেকে সিগারেটটা নিয়ে ভেঙে ফেললো। কি হলো এটা?
আমার ইচ্ছা হলো তাই ভেঙেছি।
ওকে, একটা সিগারেট ভেঙে ফেলেছো তো, এখন একটার পরিবর্তে যাওয়ার সময় চারটে কিনে নেব।
আমার বইই গেছে।
থাপ্পড় দেবো একটা।
আমার কি হাত নেই নাকি? আমিও একটা থাপ্পড় দেব।
বলে কি, মেয়ে না অন্য কিছু? ও, আমি যা যা করবো তুমিও সেইগুলো করবে, তাই না?
হুম, করব।
আচ্ছা, আমি যদি তোমাকে একটা চুমু খাই?
তাহলে আমিও একটা চুমু খাবো।
ইস, মনে হচ্ছে আমার সাথে তাল মিলাচ্ছে। কথাটা গভীরভাবে চিন্তা করিনি তো?
এইটাই সুযোগ, হাতছাড়া করা যাবে না। আচ্ছা তাহলে চুমু দিয়ে শুরু করা যাক। একটু পর মিতালি কথাটা বুঝতে পেরে,
ও বদমাস, আশেপাশে কত মানুষ, কি বলো এসব? হুম,
আমার কি দোষ, তুমিই তো বলছো।
তুমি বিয়ে করবে কবে?
বাবা বলেছে অনার্সটা শেষ হলেই ভালো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবে।
মানে তাহলে আমি কি বসে বসে ঘোড়ার ঘাস কাটবো?
জানি না, ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নিও।
ওই, এখন কিন্তু তুমি সত্যি মার খাবে। মজা বাদ দিয়ে বলো, আমাকে কবে বিয়ে করবে?
তোমার কি মাথা খারাপ হয়েছে? এত বিয়ে বিয়ে করছো কেন?
তোমাকে ছাড়া রাতে একা একা ঘুমাতে আর ভালো লাগে না।
ভগবান, এ কোন মেয়ের ফাঁদে পড়লাম। আচ্ছা দাঁড়াও, একটা বন্ধুকে ফোন করি, ওকে বলি যেন মানসিক হাসপাতালে একটা বেড বুকিং দিয়ে রাখে।
কেন? কার জন্য?
কার জন্য আবার? তোমার জন্য।
ওই,
হুম বলো।
কি বলছো তুমি? আরেকবার বলো তো।
কই কিছু বলেনি তো?
ন্যাকামি করো না।
বাবাকে তোমার কথা বলেছিলাম।
তাই? সত্যি বলছো তো?
জি ম্যাডাম, আমার বাবা তোমার বাবার মতো রাগী নয়।
সবসময় তুমি আমার বাবার নামে বদনাম করো কেন?
আমি তো সত্যি কথাই বলেছি।
কচু বলেছ। হুম, তোমার সাথে কথা বলার আমার ঘাট হয়েছে।
সরি বাবু, এবার রাগ কমাও।
আজ কি দিন মনে আছে তোমার?
ওহো, আমি তো ভুলেই গিয়েছিলাম আজ ভ্যালেন্টাইন ডে। এই শোনো না, একটা দাও না।
কি দেব?
আরে ওটা।
ওইটা মানে কোনটা?
তুমি কি বাচ্চা খুকি, কিছুই বোঝো না?
আজব তো, না বললে বুঝবো কিভাবে?
একটা চুমু দাও না প্লিজ।
চুমু আবার কি খায় না গায়ে মাখে?
তোমার কিছু জানতে হবে না, তুমি শুধু আমাকে একটা চুমু দাও।
না দেব না, যাও।
আচ্ছা আমি প্রথম দিচ্ছি, তারপর তুমি দিও।
এই না না,
চুপ করো তুমি। মিতালি মানা করছে, কিন্তু এই মুহূর্তে আমি ওর কথা মোটেই শুনতে চাইছি না। মিতালি কথা না শুনে ওর গালে একটা চুমু দিয়ে দিলাম।
এটা কি করলে তুমি?
চুমু দিলাম,
মানা করেছিলাম না তোমাকে?
তাতে আমার কি?
তোমার কিছুই যায় আসে না, তাই না?
একদম না। এবার তুমি আমাকে চুমু দাও, আমি যেভাবে দিলাম ঠিক তেমন করেই আমার চুমু দাও।
চুমু দিতেই হবে?
হ্যাঁ দিতে হবে।
আচ্ছা, গালটা এদিকে নিয়ে আসো, আমি দিচ্ছি।
কথাটা শুনেই আমার মনের মধ্যে যেন একরাশ খুশির অনুভূতি চলে এলো। আমিও বিন্দুমাত্র অপেক্ষা না করে মিতালির মুখের সামনে আমার গালটা আনতেই মিতালি আমাকে একটা কষে আমার গালে চড় বসিয়ে দিল। আমি গালে হাত রেখে সোজা মাটিতে বসে পড়লাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।